শোল। দেখো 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 দেখো, শুরু হয়ে গেছে।
দেখি মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে বলতে,
এর থেকে সব থেকে ভালো হয়ে যাবে।
তাকাও এদিকে।
পুরো ভিজিয়ে দিচ্ছে ক্যামেরা।
হ্যাঁ, জলে মাছ,
ভালোই মাছ এসছে বলো কাকা।
মাছ তো বেরিয়ে গেল, হাফ মাছ তো চলে গেল।
হ্যাঁ,
পুকুরের দিশি ইলিশ।
মণিপুরি ইলিশ।
দেশি ইলিশ ওর ঘাটের কাছে ছিল।
হবে না।
সব সিলভার কাপগুলো তুলে তুলে ফেলে দেওয়া হচ্ছে, সিলভার কাপ দেওয়া হবে না, শুধু কাতলা মৃগেল।
ধর তো, এটা ধর তো, ধর
আবার শুরু হয়েছে লাফালাফি।
ধরো ধরো।
হাত উঁচু করে রাখ, খোলার জাল উঁচু করে রাখ।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য একটা হাত ফাঁকা করলাম, একটা হাত ফাঁকা করলেই আমি সামলে নেবো।
একটু লাফালাফি করে একটু ছিঁড়ে করে নে। হ্যাঁ, ওদের দমটা এ করে নিক একটু।
এক্ষুনি এক্ষুনি লেলকে পড়বে,
এই মাছ সব যাবে আসল পুকুরে, যেখানে কম্পিটিশান হতে চলেছে।
খানিকটা মাঠে মনে
মন করে ওই পুকুরে খেয়ে গায়ে গতরে হয়ে যাচ্ছে।
এই দেখ,
লাভ মারে বলে এ করছে।
তা
খোলাটা বলছি উঁচু করে ধরে, আমি ব্যালেন্সে
এই একা তো ভালো করে ওই জন্য ধরে দেখা।
চাপ আছে মাছের, না মাছের চাপ আছে প্রচুর।
চাপ আছে, মাছের চাপ হয়ে গেছে। এই একটু মাছ এবার ভাঙছে, এবার একটু বাড়বে।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু অন্যরকম ভিডিও, অন্যরকম বলতে একই রকম, কিন্তু এসে পড়েছে একটা অন্যরকম জায়গায়, চেনা পরিচিত জায়গা, কিন্তু যা ভিতরে এসেছি দেখে তোমরা চিনতে পারবে না এটা কোথায় এসেছি। পুরো গ্রাম গ্রাম মতো পরিবেশ, দেখো না চারিদিক গাছপালায় ভরা। আর বুঝতে পারবে কিছুক্ষণের মধ্যেই, দেখতে থাকো ভিডিওটা, ভালোই লাগবে তোমাদের। এই দেখতে পাচ্ছ এপারে পুকুর ওপারে পুকুর, ভিডিও পুকুর আর মাছ রিলেটেডই হবে, আর দেখে তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি সব। এই দেখো মাছ লাফানো শুরু হয়ে গেছে, আর ওখানে দূরে দেখতে পাচ্ছ একটা হাঁড়ির ভিতরে একটা মাছ উঠে গেছে লাফিয়ে। এটা হলো সন্তুদার বাড়ির পুকুর, এখানে জাল দেওয়া হলো, মাছ লাফাতে শুরু করে দিয়েছে জাল কাছে আসতেই।
কোচে মার মার মার, ওকে বেশি লোড দেওয়া যাবে না।
এই দেখো
বলে ওই বড় হাঁড়িটা দেখি মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে বলতে।
দেখো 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 শুরু হয়ে গেছে।
ও জাল লাগা মুশকিল আছে।
সেটটা আমি নিয়ে নিচ্ছি, এই তো সেট।
নে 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 তাহলে নে, আমি তো সেট অফ বলে ইয়ে করবো। চাল ফাল হয়ে রাখ। হাঁড়িটাকে বার কর নাকি?
বুড়ি ধরো, বুড়ি ধরো, বুড়ি কোথায়?
আমার দিকে চলে আয়, আমার দিকে চলে।
দেখো
ওই তো সব একটু গালাগালি চলছে।
ও সেন্সার কেটে দিতে, সেন্সার বোর্ড অ্যালাউ করবে না। হচ্ছে না, বাগে আনতে পারছে না ঠিক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু লাফালাফিটা করে নি,
একটু শান্ত হতে দাও ওকে।
ওই লাফালাফি করে নি
হ্যাঁ, একটু লাফালাফি করে নিই, শান্ত হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
বাহ,
টাকা না টাকা নিয়ে করলে হবে?
সেই কাজ চলছে। এই সাইজ মালগুলো সব তুলে দিচ্ছি ভাই।
বড়গুলো একটু দেখিয়ে তুলো।
এই তো এইগুলো তুলে দিচ্ছি
হ্যাঁ বড়গুলো বাবা একটু দেখিয়ে দেখিয়ে তুলো।
সব বেশি বেশি তাড়াহুড়ো করিস না, তাড়াহুড়ো করিস
ছোট মাছটা
তোকে উঁচু করে ধরে রাখতে বলছি, তোর হাত উঁচু হয় না নাকি?
কাজ করছি তো, কাজ করলে অপরিচিত হয়ে যাবে।
तो पकड़, अब इसको मत तोड़, इसको मत तोड़, यहाँ को पकड़।
হাইটে।
জল রেডি আছে ভাই ডানে?
এই যা, বড় মাছটা বেরিয়ে গেল গো।
একটা যাবে ভাই।
হ্যাঁ সে তো যাবেই।
না না না, তোলো তোলো
আলাদা পুকুর করতে আলাদা।
শোল এসেছে।
তোলো।
হ্যাঁ এই তো, ওই তো মুখ গুঁজে শালা লাভ মারে বলে, লাভ মারে বলে এ করছে।
এটাকে আবার দেখিয়ে নাও, এই দেখ।
তা
খোলাটা বলছি উঁচু করে ধরে, আমি ব্যালেন্সে তুলে
এই একা তো ভালো করে ওই জন্য ধরে দেখানো যাচ্ছে না। তুমি টান করো না দাদা, তোমরা দুজন দুদিকে টান করলে একটু, হ্যাঁ তাহলে তুমি একটু হাতে করে নিয়ে দেখাতে পারবে।
আমার টান আছে।
মাছের বসে বসে আমি তুলে দেবো মাছ।
চাপ আছে মাছের, না মাছের
চাপ আছে,
মাছের চাপ হয়ে গেছে।
চাপ আছে প্রচুর।
এই একটু মাছ এবার ভাঙছে, এবার একটু ইয়ে হবে।
এবার একটু বাড়বে।
হ্যাঁ, প্রচুর চাপ হয়ে আছে মাছের।
এখন মাছ
দিয়ে হাঁড়িটা ঘুরিয়ে দে এদিকে টাকা।
বাটা সব ছেড়ে দিচ্ছি, বাটা।
হ্যাঁ বাটা সব পুকুরে।
ওই টাকা না
আরে কাজ করলে নকশা নকশা তো একটু করতে হবে নাকি?
হাঁড়িটা ধরে রাখতুই।
ছোটো মাছের তো আর মেলাই। ও এই তো দিশি বাঘ ওপরে তুলে দেয় এখন শালাকে।
তুলে দেবো, ওপরে তুলে দেবো।
হ্যাঁ উপরে দিয়ে বড় হাঁড়িটাই রেখে দে না, বড়
দেখি দাদা একটু সরে যাও।
বড় হাঁড়িতে রাখো না, বড় হাঁড়িতে রাখো।
হাঁড়িটা রেখে দে।
হ্যাঁ,
এটা কি?
এটা বাগদা শোল শোল
শোল,
এই ও কি মাছ রাখবো, কি মাছ রাখবো?
আহা,
আর ওই তো শোল মাছ পড়ে যাবে, ও আর পালাতে পারবে না, সাপ হয়ে গেছে।
পালাবে।
এখনো বাটা খারাপ হয়নি।
না তো তুলে দাও।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া।
ছেড়ে দিচ্ছি তো সিলভার, কি করবো এখন যাচ্ছি না।
বাইরে বলছি খোলাটা উঁচু রাখ,
তোমার হাতে যতগুলো সিলভার আসছে আমি সব ছেড়ে দেবো।
কিন্তু ওই পুকুরের থেকে এই পুকুরে মাছ বেশি পড়া আছে।
ঝিলে মাছ আসে নাকি? ও তো এ মাছ পুঁটি মতো, এটা তো সবই করবে।
এর থেকে সব থেকে ভালো হয় না।
তাকাও এদিকে।
পুরো ভিজিয়ে দিচ্ছে ক্যামেরা।
হ্যাঁ, জলে মাছ।
ভালোই মাছ এসছে বলো কাকা।
মাছ তো বেরিয়ে গেল, হাফ মাছ তো চলে গেল।
হ্যাঁ,
বড় মাছ তুলবে না, একবারে তুলবে।
এবারে বড় তুলবো। ধরে রাখ,
থাক সাইডে থাক,
ধরে রাখ।
একবার করে ক্যামেরার দিকে চাইয়ে ইয়ে করে নাও।
আরে ভাই, বড় মাছের চাপ করছি, ক্যামেরার দিকে তাকিয়ে মরবো।
ঝাপটা ছবি আর দেখতে হবে।
ও সাইজটা একটু দেখো দাদা, অসাধারণ সাইজ এটা,
না হাতে ব্যালেন্স হাতে ব্যালেন্স নিন,
দারুণ দারুণ।
অসাধারণ।
হাতে ব্যালেন্স নিন, না ব্যালেন্স না নিলে।
কত হবে বলো তো?
এগুলো সব মাপা হয়েছে যেখান থেকে 5.5 কিলো করে। হ্যাঁ, সবগুলো 5.5 কিলো নয়।
কোথায় চলে গেল মাছের নিচে খুঁজে পাচ্ছি না।
কি যাবো
ভালো করে ধরে বুক দিয়ে ধরো পড়বে না।
যা সিমরান যা জিলে আপনি জিন্দেগি। হ্যাঁ, 5-এর ওপরে।
এটাও ভালো সাইজ গো, সবই একই সাইজ প্রায়, 19-20।
হ্যাঁ, ওই সামান্য এদিক ওদিক, সামান্য এদিক ওদিক।
কটা এনেছিলে দাদা?
এই পুকুর থেকে পেয়েছিলাম 14টা,
আচ্ছা,
এবার বাড়ির পুকুরে হবে।
আছে ছোট্ট একটা। সব বড় মাছের খাদান দেখো, যা আছে সব বড় মাছ। এক এক করে।
ঠিক এখান থেকে হাঁটাই।
বাহ, একটা সোজা, এটা ছাড়া হচ্ছে নয়নের চোরাতে। এরকমই সব মাছ রয়েছে আরও, এই যে দেখতে পাচ্ছ একটা, এরকমই সব মাছ রয়েছে কম বেশি এখানে সব যা রয়েছে সব এরম সাইজের,
5-6 হবে।
6। 6।
6-এর কাছাকাছি হবে। এগুলো সব কিন্তু কম্পিটিশানের জন্য পড়ছে।
সন্টুদা ফার্স্ট প্রাইজ কত আছে?
ছাড়ো, গিয়ে চান করতে হবে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে আছি নয়নের চড়াতে, প্রায় 7:30টায় এসছি, এখন বাজে 10টা। তো এতক্ষণ ধরে বিভিন্ন রকম ভিডিও করলাম, সবটা তোমরা দেখলে। মাছ ছাড়া হলো, এক পুকুর থেকে নিয়ে আরেক পুকুরে ছাড়া হলো। তো এটা কেন ছাড়া হলো দাদা? এটা কম্পিটিশান হবে তাই তো?
এটা একটা কম্পিটিশন করা
তো কম্পিটিশানের প্রথম প্রাইসটা একটু বলে দিই, বাকি ডিটেলস তারপর দিচ্ছি। প্রথম প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
কম্পিটিশানটা পুজোর আগেই হচ্ছে, তো যারা ধরবে তাদের পুজো মোটামুটি ভালোই যাবে। আর কবে কবে হচ্ছে দাদা, কী কী বার?
21 তারিখ মহালয়ের দিন ওপেনিং হবে, 24 তারিখ বুধবার আর 28 তারিখ রবিবার, এই 3 দিন ধার্য করা হয়েছে।
হ্যাঁ, এই 3 দিন হবে। টাইমটা
টাইমিং ওই সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি ছিপ ফেলার সময়, আর সিট প্রত্যেকেই লটারির মাধ্যমে পাওয়া হবে।
লটারি। ফোন নাম্বার পেতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, বাকিটা দেখে নাও। আচ্ছা, বাকি ডিটেলসগুলো একটু বলে দাও। টোপ কি অ্যালাউ আছে,
তো আমাদের পুকুরে যেমন ছাতু আর পাউরুটি, সুজি টুজি অন্য কিছু অ্যালাউ হয় না।
আর ছিপ কটা, কাটা
ছিপ 3টে, কাটা 6 কাটা।
6 কাটা। আচ্ছা, আর পুকুরে তো দড়ি আছে, তো এপার ওপার মিলিয়ে টোটাল 32টা সিট রয়েছে।
হ্যাঁ, 32টা সিট হবে। হ্যাঁ,
আর যারা বুক করবে পাশের প্রাইসটা দাদা একটু 2500 টাকা পাশের প্রাইস।
2500 টাকা
বুকিং স্টার্ট হয়ে গেছে, তোমরা চাইলে বুক করতে পারো। আর এছাড়া পুকুরের ডিটেলস বলতে তো আর কিছু নেই। আর প্রাইস কবে দেবে তারপর?
একদম ফাইনালের দিন একদম।
ফাইনালের দিন, তাই তো? তো এই হলো ব্যাপার। আর ম্যাক্সিমাম কত অবধি মাছ আছে?
আমি আজকে যে মাছ ছেড়েছি 6, 6:30 অবধি আজকে মাছ ছেড়েছি।
আচ্ছা,
এরপরে আগের পুকুরের যে মাছ আছে সেই সমস্ত মাছ তো আছেই। আজকে লাস্ট আমি 6, 6:30 অবধি মাছ ছেড়েছি।
ঠিক আছে। আর মাছ কোন কোন মাছ অ্যালাউড রয়েছে প্রাইজের জন্য?
হ্যাঁ, রুই, কাতলা, মৃগেল 3টে মাছের উপরে প্রাইস।
ঠিক আছে। আর টোটাল কি কি প্রাইস রয়েছে?
আর টোটাল 5টা প্রাইজ করা হয়েছে, 5টাই বড় মাছের উপরে প্রাইজ করা হয়েছে। প্রথম প্রাইজ 20,000, দ্বিতীয় প্রাইজ 15,000, তৃতীয় প্রাইজ 10,000 এবং চতুর্থ প্রাইজ, তৃতীয় প্রাইজ হচ্ছে তোমার 10,000, চতুর্থ প্রাইজ 6,000 এবং পঞ্চম প্রাইজ 3,000।
তো 20 থেকে 3 অবধি 5টা প্রাইস রয়েছে টোটাল, যার ভাগ্যে যেটা লাগবে।
5টা প্রাইজ করা হয়।
মাছ যা ছাড়া হলো দেখিয়ে দিলাম, এর আগেও মাছ ছাড়া হয়েছে, প্লাস পুকুরে এক্সিস্টিং কিছু মাছ তো রয়েছে। তো সবটাই দেখে নিলে এবার তোমরা জেনে বুঝে এসো নিজেদের দায়িত্বে। বাকি তো আর কিছু বলার নেই। আমাদের নাম্বার হলো 9830518733। যদি কোনো কারণে যোগাযোগ করতে হয় তোমরা যোগাযোগ করতে পারো। আর দাদা বুকিং নাম্বারগুলো একটু বলে দাও।
9239520317, আর 8910978889, দুটো ফোন নাম্বার আছে।
ব্যাস, এই দুটো নাম্বার চাইলে অনলাইনেও পাঠাতে পারবে তো?
হ্যাঁ, অনলাইন।
ব্যাস ঠিক আছে, লোকেশন তোমরা ডিসক্রিপশানে বা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবে, বাকি ডিটেলস সবটাই দিয়ে দিয়েছি। যদি কিছু মিস হয়ে যায় তাহলে আমাদের নাম্বারে ফোন করতে পারো বা দাদার বুকিং নাম্বারে ফোন করতে পারো। এই ছিল ব্যাপার। 2500 টাকায় 20,000 থেকে 3000 টাকা অবধি পাওয়ার সুযোগ। আর ভিডিওটা শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।